Exactly like that, but it doesn't come off.
আসন্ন বিপিএলকে সামনে রেখে দলকে আরও শক্তিশালী করার জন্য ঢাকা ক্যাপিটালস আগ্রাসী ভূমিকা নিয়েছে। সরাসরি চুক্তিতে চারজন তারকা ক্রিকেটারকে দলে ফেরানোর পর এবার পাকিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার ইমাদ ওয়াসিমকে দলে ফিরিয়েছেন তারা। নিলামের আগে বাংলাদেশের দুই ক্রিকেটার তাসকিন আহমেদ ও সাইফ হাসানকে সরাসরি চুক্তির মাধ্যমে দলে নিয়েছিল ঢাকা ক্যাপিটালস। বিদেশি খেলোয়াড়দের মধ্যে অ্যালেক্স হেলস ও ওসমান খানের মতো প্রতিষ্ঠিত টি টোয়েন্টি ক্রিকেটারদের আগে দলে ভিড়িয়েছে তারা। সর্বশেষ নতুন চমক রেখে ইমাদ ওয়াসিমকে দলে টেনে নিজেদের সোশ্যাল পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালস। টি টোয়েন্টি ফরম্যাটে ইমাদ ওয়াসিম এক প্রতিষ্ঠিত নাম। দীর্ঘ ক্যারিয়ারে তিনি খেলেছেন চারশো বারোটি ম্যাচ, যেখানে ব্যাট হাতে করেছেন চার হাজার তিনশো সাতাশ রান এবং বল হাতে শিকার করেছেন তিনশো সাতাত্তর উইকেট। তবে বিপিএল অভিজ্ঞতায় ইমাদ এখনও পুরোপুরি সফল নন। বাংলাদেশের ঘরোয়া এই টি টোয়েন্টি লিগে এখন পর্যন্ত তেরো ম্যাচে তিনি নিয়েছেন চোদ্দ উইকেট। সাত ইনিংসে তার মোট রান মাত্র তেষট্টি, যেখানে গড় মাত্র বারো এবং স্ট্রাইক রেটও শতকের নিচে। তবে ঢাকা ক্যাপিটালস এবার সত্যি একটি চমকপ্রদ দল করেছে। তাসকিন, সাইফ, অ্যালেক্স হেলস, ওসমান খান আর এবার ইমাদ ওয়াসিম, সব মিলিয়ে দলে আছে অভিজ্ঞতা, দক্ষতা এবং ম্যাচ জেতানোর মতো ক্রিকেটার। তাই বিপিএলে ঢাকা ক্যাপিটালস এবার বড় চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো একটি দলে পরিণত হয়েছে। আরিফা জাহান প্রিনন, Kaler Kantho sports.